আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন সাইফুল অফিসিয়াল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ইনকাম রিলেটেড ভিডিও শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আমরা এমন একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে সবাই এই প্রজেক্টের সাথে পরিচিত। আজকের প্রজেক্টে আপনি কীভাবে জয়েন করবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। যদি আপনি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আজকের প্রজেক্টে আপনি জয়েন করতে পারবেন না। তো যাই হোক, আজকে আমরা প্রজেক্টটা যে বিষয় নিয়ে আলোচনা করব, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন not coin. আপনারা দেখতে পাচ্ছেন not coin আমি টুইটার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন sixteen notcoin per hours. যদি আমরা এক ঘন্টা হিসাব করি তো সেক্ষেত্রে আমাদের এখানে আসে এক হাজার চারশো চল্লিশ not coin per day. যদি আমরা বছরে হিসাব করি সেক্ষেত্রে আমাদের আসে এখানে দেখেন, যদি গুণ দিই তিনশো পঁয়ষট্টি দিয়ে পাঁচশো পঁচিশকে not coin. এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আপনি নিতে পারবেন। তো এই অ্যামাউন্ট আপনি কীভাবে নেবেন, কীভাবে আপনি আপনার নট কয়েনটা অ্যাক্টিভ করবেন, এই বিষয়টা কিন্তু ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তিনশো পার্সেন্ট এপিআই পাচ্ছেন এবং চারটা পুলসে ওরা কিন্তু লঞ্চ করে দিয়েছে। এই চারটা পুলসের মাধ্যমে আপনি এখানে এই যে কিছুক্ষণ আগে কথা বললাম, আপনি পার ঘন্টায় আপনি ষাটটা পাবেন not coin, এই চারটা পুলের মাধ্যমে পাবেন। এই চারটা পুল আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন, চলুন আমরা আমাদের not coin যে বটটা আছে বটটা অ্যাক্টিভ করি। চেক the result একটা ক্লিক করে দিবেন। চেক the result আমি ক্লিক করে দিব, জাস্ট একটু ওয়েট করবেন। অবশ্যই যাদের ভিতরে ধৈর্য নাই আপনারা কিন্তু এখানে কাজ করতে আসবেন না, ঠিক আছে? ধৈর্য নিয়ে আপনাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনি এখান থেকে কোনোভাবে কাজ করতে পারবেন না। যেহেতু ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন তো সেক্ষেত্রে আপনি এখানে জয়েন করতে পারবেন। যারা ফুল ভিডিও দেখতে পারবেন না আপনি কেউ কিন্তু এখানে জয়েন করতে পারবেন না, অবশ্যই জয়েন করার চেষ্টা করেন না। দেন তারপর হচ্ছে আমাদের এটা আমরা কীভাবে অ্যাক্টিভ করব সঠিক পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনার স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন। এইখানে দেখেন ইউটি ঘাট ডট আইও, যেটা আমরা পূর্বকালে কথা বলছিলাম, এইখানে কিন্তু সেম নামটা আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রজেক্টটা আমরা যদি জয়েন করি পার ঘন্টা আমাদের zero point zero zero eight notcoin দিবে। এবং নিচে যে অপশনটা আছে গেমিটি ডট আইও, এইখানে জয়েন করলে zero point zero two four per ঘন্টায় দিবে। তো এইগুলো স্টেপ বাই স্টেপ আমাদের দিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো আমরা কেউ অ্যাক্টিভ করবো, এটা হচ্ছে আমাদের মেন কথা। তো যারা এখানে এখন পর্যন্ত ওয়ালেটটা সেট আপ করতে পারেন না, মাস্ট বি আপনারা এখানে ওয়ালেটটা সেট আপ করে নেবেন, না হলে কিন্তু আপনি এই নতুন ভার্সনে জয়েন করতে পারবেন না কোনোভাবেই। তো যারা ক্লেম করছেন, ক্লেম করার সময় আপনার ওয়ালেটটা সেট আপ করছেন, আপনারা ইতিমধ্যেই কিন্তু অলরেডি করে নিয়েছেন। যারা এখন পর্যন্ত করেন না আপনারা এই কাজগুলো করে নেবেন। তো ফার্স্ট টাইম এখানে একটা ক্লিক করে দিব, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, আমি এখানে ক্লিক করে দিব। কোথাও ভিডিওটি স্কিপ করবেন, যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আমি আবারও বলবো আপনারা কেউ ভিডিওটি দেখতে হবে না, আপনারা চলে যান।
জাস্ট আমি একটু ওয়েট করব। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে নতুন কিছু অপশন শো করছে। স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ফার্স্টে follow ইটিগার্ড step up to date, just এই লেখার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিব। আমাদের টুইটার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকা অবস্থায় যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি তাদের পেজে নিয়ে আসবে। এটা কিন্তু গোল্ডেন ভেরিফাইড, কেউ মিস করবে না প্রজেক্টটা, আমি আপনাদের আবারও বলতেছি। তো জাস্ট এইখানে ক্লিক করে দিবেন, ফলো ফলো ক্লিক করে দিবেন, আপনার কাজ কমপ্লিট। জাস্ট এখানে আপনি ব্যাক বাটনে ক্লিক করে দিতে পারেন। তো জাস্ট আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দেব, মিনিমাইজ করে চলে আসবো। দেখেন এটা কিন্তু অলরেডি টিকমার্ক হয়ে গেছে। তো এইখানে আপনাদের একটু প্রশ্ন জাগতেই পারে, জয়েন ডিসকর্ড। আচ্ছা ডিসকর্ডটা কি? ঠিক আছে, এই ডিসকর্ডটা হচ্ছে আমাদের একটা প্লে স্টোর, আপনার অ্যাপস পাবেন। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি জিমেল দিয়ে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এটা খুব সোজা, জাস্ট আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, স্টেপ বাই স্টেপ আপনার জিমেল চাইবে জিমেলটা দিবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ডটা দিবেন। অবশ্যই এখানে একটা নিক নেম বা ইউজার নেম থাকবে, ওই নামটা আপনি স্ক্রিনশট নেবেন এবং পাসওয়ার্ডগুলো যেগুলো দেন না কেন এগুলো আপনি কপি করে নোট করে রেখে দেবেন, যেন কাজে লাগে আপনার। তো ফার্স্ট স্টেপে আমরা কমপ্লিট করে নিয়েছি, এখন আমাদের দ্বিতীয় স্টেপ। তার আগে আমি আরেকটা প্রশ্ন আপনাদের জাগতেই পারে, এখানে আমাদের কিন্তু এখানে কোনো not coin নাই, ঠিক আছে, এইখানে কোনো not coin নাই। এবং এইখানে আপনার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সরি এইখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইট হয়ে আছে, ঠিক আছে, আর এইখানে কিন্তু গোল্ডেন কালার আছে। তো এই গোল্ডেন কালারটা আমরা এখানে করলে আমরা বুঝবো যে এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এগুলো আমরা কীভাবে করতেছি দেখেন। তো জাস্ট আমি এখানে আবার ক্লিক করে দেব। অবশ্যই আপনাদের কিন্তু ডিসকর্ড অ্যাপসটা থাকতে হবে। তো জাস্ট আমি এখন ডিসকর্ডে ক্লিক করে দেব, এটার উপর একটা ক্লিক করে দেব, জয়েন ডিসকর্ড ক্লিক করে দিলাম। এটা হচ্ছে ডিসকর্ড অ্যাপসের লোগো। দেখেন এইখানে কিন্তু আমার আগে থেকেই ছিল, জাস্ট এইখানে আমি এক্সপেক্ট ক্লিক করে দেব, জাস্ট এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে কমপ্লিট। জাস্ট এখন আমি এখান থেকে ব্যাক বাটন ক্লিক করে দিলে আমার কাজটা কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাক্টিভ করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক বাটন ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু আমাদের ডিসকর্ডের একটা নাম, এই ওদের চ্যানেলের নাম। আমাদের মেন অ্যাকাউন্ট আমরা যদি করি ক্লিক, দেখেন ইউতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের মেন অ্যাকাউন্ট নামটা শো করবে। তো এটা হচ্ছে আমার ডিসকর্ডের নাম। আপনারা চাইলে আমার ডিসকর্ডে কিন্তু সবাই ফলো করতে পারেন। অবশ্যই এটা আপনারা ফলো করে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। তো যাই হোক, এটা আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখন যদি আমাদের বোর্ডে চলে যাই, এটা কিন্তু কমপ্লিট দেখাবে। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদেরকে বের করে দেয়, আপনার পুনরায় কিন্তু আবার এটা অ্যাক্টিভ করে নেবেন। অনেক সময় আপনাদেরকে বের করে দিতেই পারে। তো দেখেন এইটা কিন্তু অলরেডি আমাদের কমপ্লিট। দেন এখন তাদের নতুন একটা অ্যাপস, এই অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে। তো অ্যাপস আপনারা সবাই ডাউনলোড করতে পারেন, এর জন্য আমি আর দেখাচ্ছি না। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর আপনার মোবাইল অ্যান্ড্রয়েড নাকি আইফোন, এখানে কিন্তু দুইটা ভার্সনে দেওয়া আছে। অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, আইফোন হলে আইফোনে ক্লিক করবেন। অবশ্যই আপনার মোবাইল অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, আইফোন হলে আইফোনে ক্লিক করে দেবেন। যেহেতু এটা আমি অ্যান্ড্রয়েড দিয়ে করতেছি, জাস্ট আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিলাম।
আমাদের একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ইউটি কার্ড যেটা আছে, ইউটি কার্ড কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে আমাদের যে কাজগুলো করতে হবে প্রত্যেকটা স্টেপ বাই আমাদের অ্যাক্টিভ করে নিতে হবে। আপনারা আশা করি এগুলো অ্যাক্টিভ করতে পারবেন। যেহেতু ভিডিওটা এমনিতে ছয় মিনিট প্লাস হয়ে গেছে, এত লং ভিডিও কেউ দেখবে না, এই জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করবো না। যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করবেন। নেক্সট যেগুলো আছে এগুলো আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন এগুলো নিয়ে পরের ধাপে আমি ভিডিও করে দেবো। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।